সংস্থার অ্যাকাউন্টও তৈরি করেছি, সংস্থা নিবন্ধন করে অ্যাকাউন্ট তৈরি করেছি, কিন্তু কোনোভাবেই সংস্থার হোল্ডিংটা এই সংস্থার অ্যাকাউন্টে অ্যাড করতে পারছি না। ভূমি অফিসে গিয়েছি, ভূমি অফিস থেকেও অ্যাড করতে পারছি না সংস্থার আইডিতে এই হোল্ডিংটা। কিভাবে অ্যাড করব, কিভাবে খাজনা দিব, কোনোভাবেই বুঝতে পারতেছি না। সঠিক নিয়মে কিভাবে আমার এই হোল্ডিংটা আমার আইডিতে আনবো বা এন্ট্রি করব, চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে করবেন আসলে আপনাদেরকে কম্পিউটার দিয়ে পুরো প্রসেসটা দেখিয়ে দিয়ে চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। ও হ্যাঁ, থামেন, কম্পিউটার স্ক্রিনে যাওয়ার আগে ভিডিওটা অবশ্যই ভাই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এর জন্য যে যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি এই প্রবলেমটা নিজে নিজেই সমাধান করতে পারে। তো চলে যান এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো অলরেডি আমি land.gov.bd যে অফিসিয়াল ওয়েবসাইটে আছি। প্রথমে আমাদের কাজটা হলো আমাদের আইডিটাকে, সংস্থার যে আইডিটা আছে সেই আইডিটাকে লগ ইন করে নেওয়া। তো আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। এটা হলো খানকাই প্রাণের পীর সুগন্ধি কেন্দ্রীয় মসজিদ কমিটির পক্ষে সভাপতি। তো আমি যেই সংস্থার নামটা আছে সেই সংস্থার আইডিটা আমি গত ভিডিওতে সংস্থার আইডিটা ক্রিয়েট করেছি, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাইছি। যারা ওই ভিডিওটা মিস করেছেন চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারেন, অথবা I button check করলে সেই আই বাটনে ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, অথবা এই ভিডিও শেষ করে ইন্ড স্ক্রিনেও আমি এই ভিডিওটা দিয়ে দিব কীভাবে আপনারা সংস্থার নিবন্ধন করবেন। তো এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, বেসরকারি মসজিদ। তো এটার আমি সংস্থার নিবন্ধনটা করেছি। তো এই নিবন্ধনটা কিভাবে করেছি সে ভিডিওটা আমি ইন্ড স্ক্রিনে দিয়ে রাখবো আপনাদের সুবিধাতে, যাতে করে আপনারা কীভাবে সঠিক নিয়মে সংস্থার নিবন্ধন করবেন সেটা দেখে আপনারা নিজে নিজেই নিবন্ধনটা করতে পারেন। তো আমরা এই পর্যায়ে দেখব যে মূলত আমরা কীভাবে হোল্ডিংটা এন্ট্রি করবো। এই জন্য আমরা চলে যাব সেবা সমূহতে। সেবা সমূহতে যাওয়ার পর এখানে ভূমি উন্নয়ন করে যাব। তো ভূমি উন্নয়ন করে যাওয়ার পর আমরা যেহেতু নতুন হোল্ডিং বা নতুন খতিয়ান সংযুক্ত করব, সংস্থার খতিয়ান সংযুক্ত করব, দেখতে পাচ্ছেন খানকায়ে প্রাণের পীর সুগন্ধি কেন্দ্রীয় মসজিদ কমিটির পক্ষে সভাপতি। এখান থেকে খতিয়ান অপশনে গেলাম, তারপর নতুন খতিয়ান যুক্ত করুন অপশনে গেলাম। তো যাওয়ার পর এখান থেকে আমাদের বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ক্রমে এগুলো আমরা সেট করে নিব। তো আমি এখানে আমার বিভাগ, জেলা, উপজেলা, তারপর মৌজাটা সিলেক্ট করে নিব। মৌজার জেল নাম্বার লেখার এখানে কিন্তু সিস্টেমটা নাই, একটু কষ্ট করে আপনাকে আমি প্রথমে জেল নাম্বার দিয়েছে খোঁজার চেষ্টা করেছি, আমি পাই নাই বা জেল নাম্বার দিয়ে আসছিল না। তো প্রথমে আমি এটা না পাওয়ার কারণে পরবর্তীতে আমরা এটা সার্চ করে নিলাম। তো সার্চ করে পাওয়ার পর এখানে জরিপের ধরন নামজারি হোক আর রেকর্ডীয় হোক, আপনাদের বর্তমানে যে রেকর্ডটা চলতেছে সেটা হলো জরিপের ধরন। আমার এখানে RS চলতেছে, RSটা দিলাম। তারপর খতিয়ান নাম্বার 274, হোল্ডিং নাম্বার 318। তারপর এখানে এসে আমরা কিন্তু বেঁধে যাই যে এখানে কি দিব। তো এখানে দিব আমরা প্রতিনিধির যার যে নামটা আছে সেই নামটাও দিতে পারি। এখানে বলতেছে খতিয়ান অবলিক মালিকের নাম, দুইটা জিনিস চাচ্ছে। তো আপনি এখানে খতিয়ানের না খতিয়ানের নাম, খতিয়ানের যে নামটা আছে সেটাও এখানে লিখতে পারেন, অথবা মালিকের যে নামটা আছে, মালিকের মানে প্রতিনিধি যে আছে তার নামটাও এখানে লিখতে পারেন। তো আমি এখান থেকে খতিয়ানের সংস্থার যে নামটা আছে যেটা, সেটাই আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে খতিয়ান সংযুক্ত করুন অপশন থেকে আমাদের যে পর্চাটা আছে সেই পর্চার একটা পিডিএফ আপনি স্ক্যান করে নেবেন। প্রথমে স্ক্যান করে আপনি এটা কম্পিউটারে অ্যাড করে দেওয়ার পর এটি সংযুক্তি অপশন থেকে সেটা অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে সংযুক্ত অপশনে গেলাম, যাওয়ার পর এখান থেকে যে খতিয়ানটা আমি স্ক্যান করে রাখছিলাম সেই স্ক্যানকৃত খতিয়ানটা আমি এখান থেকে ডাউনলোডে আছে, এখান থেকে আমি জাস্ট ডবল ক্লিক করে এটা অ্যাড করে নিব। তো এটা আমি খুঁজে পাচ্ছি না, একটু কী নামে যেন সেভ করছিলাম, এটা আমি খুঁজে পাচ্ছি না কী নামে, এটা পেয়ে গেছি। এইটা হচ্ছে সেই খতিয়ানটা। তো সংযুক্ত দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখানে সংরক্ষণে ক্লিক করলে এটা লোড নিবে, লোড নেওয়ার পরে সংযুক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইমাত্র আমি করলাম। তো করার পর দেখতে পাচ্ছেন এটা অপেক্ষমানে আছে। তো এখান থেকে চোখের মতো আইকন আছে, এখানে ক্লিক করলে আমরা যে সংযুক্তিটা করলাম মানে পর্চাটা সংযুক্ত করলাম সেটা আমি এখান থেকে দেখতে পারবো। তো এই হলো সঠিক নিয়মে হোল্ডিং এন্ট্রি করার প্রসেস। এই প্রসেসে আপনি হোল্ডিং এন্ট্রি করতে পারবেন।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনার সংস্থার হোল্ডিংটি আপনার নাগরিক আইডিতে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ নিয়ে আসবেন। অ্যাপ্রুভ নিলে আপনি সেটার খাজনা প্রদান করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা ভূমি অফিস থেকে বা ইউনিয়ন ভূমি অফিস থেকে বা পৌর ভূমি অফিস থেকে আপনার সংস্থার হোল্ডিংটি আপনার আইডিতে সাথে অ্যাড করবেন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন সেই সাথে। আর অবশ্যই যেটা বললাম, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্যজন ব্যক্তি যাতে খুব সহজে এই সমস্যাগুলো সমাধান করতে পারে নিজে নিজেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।